ফুল সৌন্দর্যের প্রতীক। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের ফুলের দেখা মিললেও ফুলগুলোর কদরে কোথাও কোনো ভিন্নতা নেই। ফুলের প্রশংসা করতেও পিছিয়ে নেই পৃথিবীর কোনো প্রান্তের মানুষ। তবে পৃথিবীতে এমন কিছু ফুল রয়েছে যেগুলো অন্য সব ফুলের চেয়ে অনেকটা আলাদা। এসব ফুলের ভিন্নতা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ থাকলেও সৌন্দর্যের বিবেচনায় এরা বাকি ফুলের চেয়ে পিছিয়ে রয়েছে। এরকমই অদ্ভুত বৈশিষ্ট্যের একটি ফুলের নাম র্যাফ্লেসিয়া আর্নল্ড। আঠারোশো আঠারো সালে ইন্দোনেশিয়ার জাভার রেইন ফরেস্টে প্রথম বিশাল এবং অদ্ভুত এ ফুল দেখতে পান ইন্দোনেশিয়ার একজন গাইড। সে সময় তিনি ডক্টর জোসেফ আর্নল্ডের তত্ত্বাবধানে একটি অভিযান পরিচালনা করছিলেন। পরে তারা তাদের দলের নেতা স্যার থমাস স্ট্যামফোর্ড র্যাফলসের নামানুসারে ফুলটির নাম রাখেন র্যাফ্লেসিয়া। বিরল এ ফুল ফুটতে প্রয়োজন হয় বিশেষ ধরনের আর্দ্রতা এবং উষ্ণতা। দীর্ঘ সময় পর ফুটে ফুলটির জীবনকাল মাত্র চার থেকে পাঁচ দিন হয়। ফুলটি যখন পরিপূর্ণভাবে ফোটে তখন এর আশপাশের এলাকা পচা মাংসের মতো তীব্র দুর্গন্ধে ভরে ওঠে। উদ্ভিদ বিজ্ঞানীরা এ পর্যন্ত ফুলটির আটাশটি প্রজাতির সন্ধান পেয়েছেন। এসব প্রজাতির সবে পাওয়া গেছে দক্ষিণ পূর্ব এশিয়ায়। ফুলটির কোনো কোনো প্রজাতির ব্যাস হতে পারে একশো সেন্টিমিটারের বেশি এবং ওজনে প্রায় দশ কেজি পর্যন্ত। ফুলটির কোনো কাণ্ড, পাতা বা শেকড় নেই। এর পাঁচটি বড় পাপড়ি থাকে। র্যাফ্লেসিয়ায় প্রচুর পরিমাণে কষ এবং কার্বলিক অ্যাসিড থাকলেও থাইল্যান্ডের কিছু মানুষ এ ফুলের রসকে এনার্জি ড্রিঙ্ক হিসেবে ব্যবহার করে, যা মানব শরীরের জন্য ক্ষতিকর। বিশ্বের সবচেয়ে বড় ফুল র্যাফ্লেসিয়া নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।